দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি। গিন্নি, আজকেও তোমার ভাই আমার মানিব্যাগ থেকে টাকা চুরি করছে।
কি করে বুঝলা আমার ভাই নিছে? আমিও তো নিতে পারি।
তুমি চুরি করো নাই, কারণ মানিব্যাগে এখনো 500 টাকা আছে।
তাতে কিভাবে প্রমাণিত হলো আমার ভাই চুরি করছে?
আমি চুরি করার কথা বলছি, ডাকাতি না।
কি বললা, আমি ডাকাত?
Bye bye, tata.
ছেলেরা হলো বিরতিহীন গাড়ির মতো, ননস্টপ চলতে থাকে।
আর মেয়েরা হলো স্বপ্নের পদ্মা সেতুর মতো, চলার পথের জান্নাত।
ঠিকই বলছো, তোমরা হলো পদ্মা সেতুর মতো, তোমাদের সব নাট বল্টু লুজ থাকে, যে কেউ খুলে নিয়ে যেতে পারে।
এই কি বললা তুমি?
হ্যালো।
জানো, কালকে রাতে না আমার স্বামীর সাথে তুমুল ঝগড়া হয়ে গেছে।
আরে ভাবি, স্বামী স্ত্রীর সাথে ঝগড়া হবে, আবার ঠিকও হয়ে যাবে।
সত্যি ঠিক হয়ে যাবে তো?
আরে বাবা, 100% ঠিক হয়ে যাবে।
এখন এই লাশের কি করব?
Bye bye, tata, good bye.
ঠাডা পড়ুক ওর শাড়ির দোকানে, শালা আমার কাছ থেকে 200 টাকা বেশি নিছে।
বদদোয়া যদি কাজে লাগতো তুমি এতদিনে জাহান্নামে থাকতা।
আমি বদদোয়া করার মতো কোনো কাজ করি না।
1500 টাকা দিয়ে শাড়ি কিনে তুমি আমার কাছ থেকে 2000 টাকা নিছো, সেটা কি ছিল?
তুমি আমারে বদদোয়া দাও?
এই তাড়াতাড়ি বাজার করে নিয়ে এসো, লিস্ট ভিতরে দেওয়া আছে।
কম্পিউটারের মতো ব্রেন ছিল আমার, লিস্ট লাগতো না বাজার করার জন্য।
কিরকম ব্রেন ছিল জানা আছে, তেল বললে তাল আনতা।
তোমাকে বিয়ে করে পুরো সিস্টেম হ্যাং হয়ে গেছে আমার।
বেলনের বাড়ি পড়লে হ্যাং না, সিস্টেম পুরো ক্র্যাশ হয়ে যাবে।
साला ये दुख काहे खत्म नहीं होता बे?
জানো স্বামীর আগে কেন স্ত্রী খাবার খায় না?
স্ত্রীরা স্বামীকে জান্নাত মনে করে, তাই পরে খায়।
আরে না, স্ত্রীরা বিজ্ঞান মেনে চলে তাই।
বিজ্ঞান মেনে চলে মানে কি?
বিজ্ঞানীরা কোনো কিছু তৈরি করলে আগে বান্দরের উপর পরীক্ষা করে।
হ্যালো, কি বলবেন তাড়াতাড়ি বলেন।
ভাবি, একটু ভিডিও কল দেন না, দেখি।
দেখেন, ভিডিও কল দেওয়া যাবে না, চেহারা অনেক বিশ্রী।
আরে ভাবি, আমি তো আপনার মনটাকে ভালোবাসছি, আপনার চেহারাকে নয়।
আমার চেহারার কথা বলি নাই, আপনার চেহারা বিশ্রী।
এই ছুটির দিন সকাল সকাল কই যাচ্ছ তুমি?
জাহান্নামের চৌরাস্তা যাচ্ছি, তোমার কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নাই, সন্ধ্যার আগে ফিরে এসো।
বিয়ের প্রথম প্রথম তুমি আমাকে এভাবে সন্ধ্যার আগে বাসায় আসতে বলতে।
রোমান্টিক পরে হইও, পুরো সপ্তাহ কাপড় চোপড় আগে ধুই।
साला ये दुख काहे खत्म नहीं होता बे?
হ্যালো।
হ্যালো, কেমন আছেন আপনি?
যেখানে রেখে গেছো তুমি সেখানেই পড়ে আছি আমি।
তারপর বলেন, আপনি বিবাহিত না অবিবাহিত?
তোমাকে পাইনি তাই বিয়ে করা হয়নি। আর তোমার?
বাসায় আসো, বেলনের বাড়ি খাইলেই বুঝতে পারবা।
Bye bye, tata.
ভাবি, ভাই কিন্তু আপনাদের কাজের শ্রেণীর দিকে নজর দিছে।
ওটা তো আপনাদের খাইসলত, ঘরের তা থুইয়া পরের তার দিকে নজর দেওয়া।
একটু চোখে চোখে রাখেন, দেখেন কাজের শ্রেণী নিয়ে আবার পলান না দেয়।
আরে না, পলাইবো না, এখন আর মেশিন আগের মতো কাজ করে না।
Bye bye, tata.
ভাবি, আপনাকে দেখতে না একেবারে শাবনূরের মতো লাগে।
আরে তাই নাকি? Thank you.
সব থেকে ভালো লাগে আপনার গালের তিলটা।
এগুলো কি বলেন, আমার বুঝি লজ্জা লাগে না?
মন চায় একটু ছুঁয়ে দেখি।
তুইয়া দেখ, হাত কাটটা টুকরা টুকরা করে ফেলাবো।
Bye bye, tata, good bye.
এই শোনো, আমি 7 দিনের জন্য বাবার বাড়ি যাচ্ছি।
বলো কি, তাই নাকি? 7 দিন কেন, তুমি 14 দিন থেকে আসো।
তোমাকে বিশ্বাস করি তাই একা রেখে যাচ্ছি।
তুমি আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো।
শুধু মনে রাখবা, যেদিন আমার বিশ্বাস ভাঙবে সেদিন তোমার হাড্ডিও ভাঙবে।
Bye bye, tata, good bye.
এই, তোমাকে কালকে 5000 টাকা আনতে বলছিলাম, আনছিলা?
আনছি, দেখো টেবিলের উপর রাখা আছে।
আরে আমার বাবুটা, লাভ you so much.
টাকা পাইলে সবাই লাভ you বলে।
টাকা ছাড়া আমি তো তোমাকে লাভ you বলি না, তাই না?
তুমি তো মুখে বলো, পাশের বাড়ির ভাবি তো কইরে দেখায়।
এই, কি করে দেখাই?
Bye bye, tata.
এই, কি হলো, থাপ্পড় মারলা কেন?
তার আগে বল, কাল রাতে কোন সেমরির সাথে ডিনারে গেছিলি?
কাল রাতে তো তোমার সাথে ডিনার করছি, সেমরি পাইলি কই?
তাহলে তোমার পকেট থেকে 2000 টাকার বিল আসলো কোথা থেকে?
আরে শালি, ওইটা কারেন্ট বিল, গাধা একটা।